লিকুইড ট্রি নিয়ে সবাই কথা বলছে। অনেকেই বলছেন বাংলাদেশের প্রেক্ষাপটে এটি একটি জরুরি উদ্ভাবন। কিন্তু এই উদ্ভাবন কতটুকু প্রভাব রাখবে সে সম্পর্কে বিস্তারিত জানব গবেষকদের কাছ থেকে।
লিকুইড ট্রি, এটা নামটা শুনতে একটু জটিল মনে হয়, আসলে ব্যাপারটা একটু মজার। মজার এই অর্থে যে ও কিন্তু ফুল দেওয়ার ক্ষমতা রাখে না, ছায়া দেওয়ার ক্ষমতা রাখে না, ফল দেওয়ার ক্ষমতা রাখে না। তো আসলে তাহলে জিনিসটা কি? আসলে ব্যাপারটা খুব সহজ। আমরা স্কুলে পড়েছি সালোক সংশ্লেষণ কিভাবে হয় ব্যাপারটা। পানির উপস্থিতিতে উদ্ভিদ যেটা করে যে সূর্যালোককে ব্যবহার করে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং এটা তার খাদ্য, খাদ্য এবং বর্জ্য হিসেবে অক্সিজেন ছাড়ে। সাধারণ বিজ্ঞানটাকে ব্যবহার করে আমরা এই লিকুইড ট্রি বিষয়টা তৈরি করেছি।
আমরা আউটডোর একটা প্রোটোটাইপ তৈরি করলাম যেটা সার্কুলার লুপে চলে, অর্থাৎ সোলার পাওয়ারে চলবে। দিনের বেলা সূর্যের আলোকে সালোক সংশ্লেষণ বলে যে বিষয়টা আমরা স্কুল কলেজে পড়েছি, সে তার মাধ্যমে অ্যালজি তার খাবার হিসেবে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইডকে নেবে এবং বাতাসে অক্সিজেন রিলিজ করবে। আর রাতের বেলা ওই যে সোলার প্যানেলের মাধ্যমে সঞ্চিত বিদ্যুৎ দিয়ে সে, যেহেতু আলো প্রয়োজন হয় সালোক সংশ্লেষণে, রাতের বেলাতেও সে এটা চালাতে পারবে। তো প্রথমত আমরা বায়োটেকনোলজি আর জেনেটিক ইঞ্জিনিয়ারিং ল্যাবে বিভিন্ন রকম অ্যালজির স্ট্রেন বা অ্যালজির স্পিসিস নিয়ে দেখছিলাম যে কোনটা কার্যকর বেশি, কোনটার গ্রোথ বেশি। তো সেরকম করতে করতে একটা স্ট্রেন বা ইয়েতে আমরা দেখলাম যে এর গ্রোথটা বেশি। এই অ্যালজিটা দুইশো পঞ্চাশ লিটার ট্যাঙ্কের মাঝে ও এটা আপনার বাতাসের যে কার্বন ডাই অক্সাইড এটা শোষণ করে এক হাজার থেকে কমাতে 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 মানে লিকুইড ট্যাঙ্কের ভেতরে এটা ইনস্ট্যান্টলি পঞ্চাশে নামিয়ে আনতে পারে, এক হাজার থেকে পঞ্চাশ, মানে বিশ ভাগের এক ভাগ। আর এর আশেপাশে দেখা যায় যে সাড়ে চারশো থেকে ছয়শো ইউনিট পর্যন্ত কার্বন ডাই অক্সাইডের পরিমাণ থাকে, যেটা সহ্য সীমার মাঝে।
আমাদের ইনিশিয়াল টাস্ক ছিল একটা আউটডোর মডেল, অনেকটা রেপ্লিকা তৈরি করা, যেটা কিনা সার্বিয়াতে ডক্টর আইভান করেছিলেন, সেরকম বাংলাদেশি একটা ভ্যারিয়েন্ট, বাংলাদেশি একটা প্রোটোটাইপ তৈরি করা, যেখানে বাংলাদেশি প্রযুক্তি আর আমাদের নিজস্ব অ্যালগি ব্যবহার করব। এখন ওটা যখন আমরা রিসার্চ করছিলাম, আমরা দেখলাম বাংলাদেশের বিষয়টা পৃথিবীর অনেক দেশ থেকে কিন্তু অনেক আলাদা।
এই অ্যালজির স্পিসিস যেটা আমরা ব্যবহার করেছি এটা এক্সক্লুসিভলি দেশি। আমাদের ডিজাইন যেটা সেটা এককভাবে আমাদের নিজেদের মস্তিষ্ক প্রসূত বা আমাদের কনসিভ করা, এবং ইনডোর প্রোটোটাইপটা তো এক্সক্লুসিভলি আমাদের নিজেদের কনটেক্সটে আমরা তৈরি করেছি। সার্বিয়ানরা ইনডোর ডিভাইস তৈরি করেনি।
একটা জায়গাতে অনেকেই বলছেন ফিজিবিলিটির জায়গাগুলো থেকে যে এটার দামটা অনেক বেশি। হ্যাঁ, এটার দাম বেশি, কারণ আমরা দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা দিয়ে একটা গাছের চারা কিনে গাছ রোপণ করতে পারি। কিন্তু আপনি চিন্তা করে দেখেন, যে জায়গাটাতে গাছটা লাগাবেন সেটা যদি ঢাকা শহর হয়, তো ঢাকা শহরে একটা ল্যান্ডের প্রাইস কিরকম? তো এই কারণেই তো হচ্ছে কি গাছগুলো সব চলে গেছে, বিল্ডিং হয়েছে দশতলা বিশতলা, কিন্তু প্রতি ফ্লোরে প্রতিটা রুমে যদি একটা করে লিকুইড ট্রি লাগানো হয়, তাহলে কিন্তু ইন্টারেস্টিংলি প্রত্যেকটা ফ্লোরে একটা করে গাছ না, হয়তো একাধিক গাছ লাগানো সম্ভব। যে আমরা শুধুমাত্র আউটডোর মডেল না, আমরা ইনডোর মডেল নিয়ে কথা বলছি। ইনডোর মডেল আমাদের জন্য হচ্ছে গিয়ে একটা ইনভেনশন, আমরা যেটাকে বলছি ইনভেনশন, আসলে ইনভেনশন না, এটা হচ্ছে গিয়ে একটা ইনোভেশন। তো আমাদের নতুন ইনোভেশন হচ্ছে গিয়ে লিকুইড ট্রি ইনডোর মডেল। এর শুধুমাত্র যে একটা গাছের সমপরিমাণ কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে, এটা অনেকের কাছে হয়তো অতটুকু ইন্টারেস্টিং নাও হতে পারে, কিন্তু কথা হচ্ছে একটা কর্পোরেট ওয়ার্ল্ড অথবা কোনো ইন্ডাস্ট্রি যদি তাদেরকে গ্রিন ইন্ডাস্ট্রি যদি বলতে চায়, তাহলে কিন্তু এই লিকুইড ট্রি তাদের জন্য একটা সমাধান হতে পারে। কারণ অনেক ইন্ডাস্ট্রি আছে বাংলাদেশে যারা কিনা তাদের যথেষ্ট পরিমাণে গাছ লাগানোর সুযোগ নেই।
তো ফলে আমরা দেখছি যে আমাদের এখন পর্যন্ত যা অ্যাচিভমেন্ট বা পরীক্ষার যে অ্যাচিভমেন্ট, এটা প্রাথমিক যে টার্গেট আমাদের দেওয়া হয়েছিল, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড ট্র্যাপ করতে পারে কিনা সেটা পারে, অক্সিজেন রিলিজ করতে পারে কিনা সেটাও পারে মোটামুটি। তো প্রাথমিক ফলাফলটা আমরা বোধহয় সাকসেসফুল হয়েছি। তবে পূর্ণাঙ্গ সাফল্য পেতে হলে আমি বিশ্বাস করি যে আমাদের আরো বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন।
পাবলিক পারসেপশন একটা বিষয়, কারণ অ্যাওয়ারনেস অনেক কম। আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই যারা কিনা এই ব্যাপারগুলো বোঝে বা জানে অথবা ফিল করতে পারে, তারা অনেক আগ্রহী, কিন্তু ইন জেনারেল মানুষ বুঝতে পারছে না যে এটা কি গাছ লাগাইতে হয়ে যায়, আমি কেন লিকুইড ট্রি লাগাতে যাব, সেটা যে দামি হোক না কেন। তো এই যে অ্যাওয়ারনেস এর জায়গাটা, এটাতে একটা বড় গ্যাপ আছে।
আমাদের এই গবেষণার একটা উদ্দেশ্য ছিল এরকম যে একাডেমিয়া ইন্ডাস্ট্রি লিঙ্কেজ, অর্থাৎ আমরা এমন একটা জিনিস তৈরি করব যেটা হাত দিয়ে ধরা যায়, যেটার কার্যক্ষমতাটা আমরা পরিমাপ করতে পারবো এবং এটা যে কাজ করছে এটা চোখের সামনে আমরা দেখাতে পারবো। সবচাইতে বড় কথা জনগণের দোরগোড়ায় নিয়ে যেতে পারবো। এটাই তো আসলে আবিষ্কারের বা উদ্ভাবনের মূল উদ্দেশ্য, যে মানুষকে সেবা দিতে হলে তার কাছে উদ্ভাবনটাকে নিয়ে যেতে হবে। তো সেই জায়গাগুলোতে আমি মনে করি শুধু আমাদের না, সামগ্রিকভাবে বাংলাদেশের একটা এই জায়গাটায় ঘাটতি আছে। ঘাটতিটা এরকম যে পাশ্চাত্যে আমরা যখন পড়াশোনা করেছি আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়গুলোর সাথে ইন্ডাস্ট্রিগুলোর এক ধরনের লিঙ্কেজ থাকে বা সংযোগ থাকে। তারা ফান্ড দেয় এবং তাদের দেয়া ফান্ডের আলোকে বিভিন্ন ধরনের গবেষণা হয়, তারপরে যে প্রোডাক্ট তৈরি হয় বা যে ধরনের উদ্ভাবন হয় সেটার একটা পেটেন্ট হয়ে ইন্ডাস্ট্রি এবং ইউনিভার্সিটি সেই পেটেন্টটা করে এবং তারপরে ম্যানুফ্যাকচারিং প্রসেসে যায়। তার একটা লভ্যাংশ ইন্ডাস্ট্রি রাখে এবং ইউনিভার্সিটিকে দেয় বা উদ্ভাবকদের দেয়। আমাদের এখনো সেই সংস্কৃতিটা গড়ে ওঠে নাই। আমরা যখন এই কাজ, এই উদ্ভাবনটা করলাম, আমরা আসলে জানতাম না যে আমরা কাদের কাছে এই উদ্ভাবনটা নিয়ে যাব, কারা আমাদের আসলে ক্লায়েন্ট বা আমাদের ক্রেতা হবেন বা আমাদের এটা ব্যবহারকারী হবেন।
যে উদ্ভাবনটা নিয়ে কথা বলছি আমরা, ধরুন একটা ইন্ডাস্ট্রি অথবা একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রির কথা যদি আমি স্পেসিফিক্যালি বলি, যেখানে অনেক লোক কাজ করছে, একটা ক্লোজড environment এ অনেক লোক কাজ করছে, তাদের হয়তো দরকার এটা, কিন্তু এটা ইউজ না করলেও কিন্তু সে তার প্রোডাকশন দিতে পারছে। সে কি বলে যে তার গ্রিন শব্দটা ব্যবহার করলে হয়তো কোনো কোনো জায়গাতে তাদের অর্ডার গুলো বেশি আসবে, কিন্তু তারপরেও পলিসি সাপোর্ট যদি থাকে, পলিসি থেকে যদি বলা থেকে থাকে যে এইরকম একটা উদ্ভাবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে গেলে গভর্নমেন্ট কিছু ইনসেন্টিভ দেবে, এটা এক হতে পারে। দুই হতে পারে, অ্যাট the moment আমাদের কিছু কিছু যন্ত্রপাতি লোকালি যদি ডেভেলপ করতে চাই, তাহলে এটার পিছনে যে লিঙ্কেজ ইন্ডাস্ট্রি আছে সেই ইন্ডাস্ট্রিগুলো তৈরি করার দরকার আছে। তারা কেন ইনভেস্ট করবে? কারণ মার্কেটে চাহিদা। তো অ্যাকচুয়ালি এদিকে থাকবে হচ্ছে গিয়ে ডিমান্ড, আর ডিমান্ডের অনুযায়ী তৈরি হবে সাপ্লাই। তো সাপ্লাই চ্যানেলটা যদি আমরা, আমি বুঝতে পারছি সাপ্লাই চ্যানেলে হয়তো আহ আসতে গেলে তারা কেন আসবেন সেটা আলাদা একটা প্রশ্ন হতে পারে, কিন্তু ডিমান্ডটা তৈরি করার জন্য পলিসি সাপোর্ট যদি থাকে, গভর্নমেন্ট ইনসেন্টিভ যদি থাকে, তাহলে সম্ভব। দুই, এই ধরনের একটা বিষয় আপনি আজকে বাংলাদেশে আমরা নিজেরা করছি, কিন্তু দেখা যাচ্ছে যে অন্য কোনো কোম্পানি মার্কেটে ধরার জন্য যেভাবে কম্পিটিটিভ মার্কেটে অন্যান্য জায়ান্টরা যেভাবে কাজ করে, তারা হয়তো দেখা যাচ্ছে যে বাংলাদেশে তাদের মডেলটাকে নিয়ে এসে এখানে পেনিট্রেট করানোর চেষ্টা করতে পারে। তখন কিন্তু আমরা বিপদে পড়ে যাব। তখন বিপদে পড়ে যাব কেন? কারণ আমাদেরকে যে ডেভেলপিং স্টেজে যে আর এন্ড ডি করতে হচ্ছে, যেখানে কিনা হয়তো সরকার নিজে ইনভেস্ট করতে পারে, প্রাইভেট কোম্পানিগুলো অথবা কেউ উদ্যোক্তারা তারা হয়তো ইনভেস্ট করতে পারে, কিন্তু তাদের ইনভেস্টমেন্টের গ্যারেন্টি বা এটার যে রিটার্ন আর ও আই, এটা দেবে কে? এটা দিতে গেলে আসলে আমাদের দরকার হচ্ছে কি একটা পরিবেশ তৈরি করা, যে গাছ যদি লাগ, অবশ্যই গাছ লাগান, গাছ যদি লাগাতে না পারেন তাহলে এই ধরনের সবুজ বা গ্রিন টেকনোলজি গুলো আপনারা ইমপ্লিমেন্ট করুন। ইমপ্লিমেন্ট করতে পারলে তাহলে কিন্তু ডিমান্ডটা আলটিমেটলি তৈরি হয়ে যাবে। আর এই ডিমান্ডটা যদি তৈরি হয়ে যায় তাহলে তার সঙ্গে লিঙ্কেজ ইন্ডাস্ট্রির পিছনে যেগুলো সাপ্লাই চ্যানেলে যেগুলো থাকবে, এরকম ম্যাটেরিয়াল থেকে শুরু করে বিভিন্ন জিনিস, সেগুলো কিন্তু দাঁড়িয়ে যাবে। তাহলে মূল কথাটা কোথায়? মূল কথাটা হচ্ছে কি ডিমান্ডটা এমনি এমনি আসবে না, ডিমান্ডটা তৈরি করতে হবে।
যে ধরনের পরীক্ষাগার দরকার বা যে ধরনের পরীক্ষাগুলো করা দরকার, আরো এটাকে রিফাইন করা বা আরো ফাইন টিউন করার জন্য সেই জায়গাগুলোতে আমরা এখন একটু স্ট্রাগল করছি। কোথায় করা যায় বা টেস্টগুলো করতে যে ধরনের খরচ হয় সেটা আসলে এককভাবে বিশ্ববিদ্যালয় বা আমাদের পক্ষে তো বহন করা সম্ভবই না, বিশ্ববিদ্যালয়ের পক্ষে বহন করা সম্ভব কিনা আমার সন্দেহ আছে।
আমাদের অবজারভেশন অনুযায়ী যে লিমিটেশন গুলো আমরা ফেস করেছি সেটা হচ্ছে যে লিকুইড ট্রি তৈরি করতে গেলে যে বায়ো রিঅ্যাক্টর একটা তৈরি করতে হয়, প্রায় বিশ পঁচিশ বছর আগে থেকে আমি আসলে বায়ো রিঅ্যাক্টর ডিজাইন করি। তো সেইটার ফলাফল থেকে বা সেটার এক্সপেরিয়েন্স থেকে যখন আমরা এই ফটো বায়োরিঅ্যাক্টর যখন তৈরি করতে গেলাম, আমরা দেখলাম এখানে বিভিন্ন ধরনের যে উপাদানগুলো দরকার সেগুলোর অ্যাভেলেবিলিটি একটু সমস্যা আছে, মানে সেগুলোর যোগান ঠিক মতো পাওয়া যায় না। না পাওয়া যাওয়ার কারণ হচ্ছে গিয়ে চাহিদা তো নেই, কারণ ফটো বায়োরিঅ্যাক্টর বাংলাদেশে তৈরি হয় না।